সাপ্তাহিক লটারি ভাগ্য এগারো থেকে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে যে কোনো সময়ে মেষ রাশির জাতক জাতিকারা লটারি কাটতে পারেন। মোটা অঙ্কের লটারিতেও বাধা নেই, তবে শুরুতে কম অঙ্কের লটারি কাটার বুদ্ধি কাজ হবে। বৃষ রাশি, বৃষ রাশির জাতকদের জন্য এ সপ্তাহে আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে লটারি কাটতে পারেন। গোটা সপ্তাহে আপনাদের জন্য শুভ মনে করা হচ্ছে। মিথুন রাশি, এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকারা লটারি টিকিট কাটতে পারেন। খুব ভালো আর্থিক যোগ রয়েছে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো দেখাচ্ছে। বাকি সময় লটারি কাটা উচিত হবে না। সিংহ রাশি, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে সিংহ রাশি ব্যক্তিদের লটারির দিক না এগোনোই ভালো হবে। কন্যা রাশি, লটারি ক্ষেত্রে কন্যা রাশি ব্যক্তিদের জন্য এ সপ্তাহ মধ্যম প্রকৃতি থাকবে, তবে হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে। মন চাইলে কম অঙ্কের লটারি কেটে দেখতেই পারেন। তুলা রাশি, সপ্তাহের শুরুতে তুলা রাশির জাতকেরা একবার চেষ্টা করে দেখতে পারেন। বাকি সময় লটারি থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশি, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। কম অঙ্কের লটারিতে কোনো বাধা নেই। ধনুরাশি, লটারির দিকে ধনুরাশির জাতকদের ক্ষেত্রে এ সপ্তাহটা খুব ভালো একটা ভালো নয়, আবার মন্দও নয়। সপ্তাহে যে কোনো সময় কম অঙ্কের লটারি কেটে ভাগ্য যাচাই করতেই পারেন। মকর রাশি, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে মধ্যভাগে ভাগটা মকর রাশি ব্যক্তিদের জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। কুম্ভ রাশি, কুম্ভর জাতক জাতিকাদের গোটা সপ্তাহটা বেশ ভালো দেখা যাচ্ছে, তবে খুব বেশি আশা রাখা যাবে না। কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। মীন রাশি, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে মীন রাশি জাতক জাতিকারা খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন। বিশেষ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে না।